6 হাজার টাকা কথাই সোরা তো খাই তুই পারবে না।
না দেবো না।
ওরে বাবা, 5,000 তুই মধ্যে তুই দিস, এটা সমাজ তো না বদনাম হবে।
আমি মধ্যে
দাম খুব 40 সকাল দি 10 লাখের গরুটা নাই আব্বাকে কেনা কে তাহলে কি বল?
এই ওখানে দিব না, এই না দিলে থাক, এই না দিলে থাক,
আমরা বেচবো না। 35 নেবো,
টাকা ধর,
না দিলে থাকো।
35 নেবো, 35 নেবো।
তুই টাকাটা ধর আর দিচ্ছি, ধরবি তো।
আপনি
হয়েছে না হচ্ছে?
হয় নাই।
হয়নি এখনো। কোনটা নিয়ে দাম দর হচ্ছে? ওই কালোটা। দর্শক, এই কালো গরুটা কিন্তু সত্যি সুন্দর চোখে লাগা, এটা নিয়ে দাম হচ্ছে।
আচ্ছা বাবা রাখ
কত?
তুই তা হাজার
কত?
আমার মুখ কালো করে না আবার
5,000 হয়েছে। কত?
90 দিয়েছি। তুই হলে পাগল,
ধরেন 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 ধরেন
এত দেব না।
তুই হলে পাগল, তুই হলে পাগল। 2 লাখ টাকা তো দিয়েছি না, তোর টাকা সাড়ে করে নিয়ে তোর বললাম লাভ হবে তোর। এখানে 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 এত আসতে গেছে, আমি তো দিচ্ছি
হবে না,
তোমার কথা থাকে আমার কথা দেখো তো।
চার কিনা করে আমার তা কর নাই।
তোমার হ্যাঁ, তোমার যার নাই দিলে দিবে না দিলে দিবে নাকি ভাই?
নিচে কোনো গান হবে, নিচে কোনো কথা হবে না। ডেঙ্গি দাম করলে হবে না, নাই হবে হবে না, হবে না, দাম
থাকবো, সমস্যা কি? ব্যাগ করবো আপনার।
টাকাটা বল
পারবে না।
কত দিছে?
সেই দিয়ে হ্যাঁ তোর দিয়ে তোর মুখে তাকাচ্ছি এবার বাড়ি কিনে দেয়
আমার মুখে চাই কেমনে তাকাইলেন? আমার মুখে গামছা দিয়ে তারপর তাকাইছেন।
তুই সেই জন্য তুই বলতাম কথা আমার কাল গেছিলাম, আমার তুই ঘুরে নিলে কেটে ও তো নজর হইতে পারতো।
দেন গা, দিছি, দেন গা।
এ ভাই, আপনারা কোত্থেকে এসছেন?
আমরা আছি সাভার থেকে ভাই, ঢাকা সাভার।
সাভার।
ও সাবানা বাড়ি মজবা ধর ধর
ওসব টাকা হবে না, গরুর টাকা দাম আর ভালো হবে না টাকা।
না দিবি
1,88,000
এটা 1,88,000 নিয়ে টানাটানি
ভাই।
তুই টাকা সব
হচ্ছে।
না না না, এগুলো আপনার ওইগুলো ডেঙ্গি বেচবো না, বেচবো না।
তোদের দালালি করছিস
এবার
200-র উপরে,
ও ঝাড়ি মাইলে মাইলে
200 বেচবো না গোটা।
200-র উপরে।
দাম দিয়েছি দাঁতে তোর দিবি না।
হ্যাঁ,
দেখে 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 দেন।
আমার ঢাকা বাড়ি বাড়ি আমরা গাবতে থাকি,
যান যান যাও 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 যাও।
235 নেবো।
ওই মুখ কালো করে না দিলে গোন টাকাটা গোন না দিয়ে চল যায় পুরো
হবে না,
দেন দেন দেন,
বস
ভাই নিয়েছেন একটাও নিতে পেরেছেন?
নিছি নিছি,
হাটে এসে নামলেন কখন?
নামছি সকালে এই 9টার দিক দিয়ে বৈশা ছিলাম, আইছি রাত
তাহলে কয়টা কিনছেন এখনো পর্যন্ত?
3টা হয়েছে।
তাহলে কি বল?
এই ওখানে দিব না, এই না দিলে থাক, এই না দিলে থাক,
আমরা বেচবো না। 35 নেবো,
টাকা ধর,
না দিলে থাকো।
35 নেবো, 35 নেবো।
তুই টাকাটা ধর আর দিচ্ছি, ধরবি তো।
হবে না।
আপনি 35, আপনি 2.5 লাখ করে থাকেন।
বুঝলি তুই তোর লাভ না চাইয়ে না বাবাকে 1000 টাকা দিয়ে তুই বুঝলি এদিকে ভালো ওই ঝাঁকি মারবো না, পরে কম বেশি না, এটা ফার্ম পার্টি
হ্যাঁ, না না কাকা,
এ
আমার কথা শুনেন, খুশি হয়ে দিবেন না, না দিলে নিম না, গরু পালবার নিমু, এটা জব করে খাইবেন নিম না। যদি খুশি হয়ে দেন তো দেন, আর নাহলে নিম না।
হবে না।
শেষ।
এখান
পাগল।
আমার টাকা তুই দিতে পারে কি?
না না,
ও টাকা নাই, তুই সাইড
ওর মাত বেরোবো না, ওর মাত বেরোবো না।
আমি 20,000 টাইম দিচ্ছে রে, দাঁড়াবি তো
না না গরু নিম না। না মাত বড়ি তিনবার করে না, মাত বড়ি একবার করে মানছি। হ্যাঁ মাত বড়ি তো তিনবার করে।
আপনি 20,000 টাকা টাইম নিন, ও তো লসে কানছে তুই জানিস, রাগ করবি কেন? ধর বুক তো কালো করবে, ফাড়া তো দাম হবে। ওই গাবদারি গাবদারি যাবে, আপনার দেখা করবে। এটা কি ভালো তুই জানিস, কিন্তু বুঝেছে এরা মানুষ তুই জীবনে পাবে না, তুই জীবনে পাবে না মানুষটা।
রে
ওই টাকায় মার কি ধাল টাকা
চারবার মাত বড়ি করছে, এই তো
তুই
রাগ করে না, এটা মানুষ কত মত করবে।
না থাকে না
হ্যাঁ মিথ্যে কথা বলতে হয় না, দেখে না।
না নেবো না, না নেবো না, নেবো না।
তোর হাতে, তোর হাতে
আমি কই এত ই করলে হবো না। আরে মরো
ওইসব কথা বলতে হয় না, এরা মানুষ ভালো।
আমার মানুষ খারাপ বলো, আমরা কি খারাপ মানুষ?
খারাপ বসবে বলে দায়িত্ব দিয়েছিস।
এই যাও যাও,
আচ্ছা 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 ডাক দাও, ডাক ডাক দাও, ডাক দাও, বড় কথা
দেন দেন দেন, কই ডাক দে, ডাক দে।
দর্শক এই যে এই গরুটা, কাঙ্ক্ষিত গরুর কাছে চলে এসেছি আমরা। গরুটা কিন্তু নজর কাড়া, হ্যাঁ নজর লাগা গরু, বেশ সুন্দর দেখার মতো।
250 করে কথা বলতে না।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা? দুইটা দাঁত না?
আর তুই হইলো 10 হলো, ওরম ছেলে পাবেন না তুই, ওরম ছেলে পাবেন না বাবা, তুই তো খুব ভালো মানুষ, কিছু বলতে দেখেছিস?
আমাদের কিনা নেই। না না বললে আমি কি করবো?
হলো না চাচা না? দর্শক আজকে কিন্তু তুলনামূলক আমদানি অনেক কম। হ্যাঁ বেশ বাইরে থেকে ভাইজানরা আসছে। ভাই আপনারা কয়টা নিবেন টোটাল?
15-20টা নিমু।
15-20টা নিবেন, তার মধ্যে মাত্র 3টা হয়েছে।
হ্যাঁ বেশি আমদামির কম, দাম বেশি।
বাজার কেমন বুঝছেন? আমদানিও তো কম, দাম একটু বেশি মনে হচ্ছে। একটু সময় নিয়ে কেনেন, হ্যাঁ হয়ে যাবে। ক্রেতা তো আপনারা বললেই আছেন, বাইরের বাইরের পার্টি তো সেভাবে খামারই নাই, আর যা আছে আঞ্চলিক ব্যাপারী।
আজ হয়নি
নাম কি আপনার?
মোহাম্মদ রিপন হোসেন।
যে তিনটা কিনছেন ওইগুলো কতটা বেশি মনে হচ্ছে আপনাদের? 10,000 20,000 কতটা বেশি মনে হচ্ছে?
20,000 করে একটা বেশি।
তাই এত বেশি হয়ে গিয়েছে?
কত দিব ওই ভাই? উনি নিয়ে দিকে
হ্যাঁ তোর গরু সে নেতা
ওই না।
দেন এই যাও কাকু, তোমার এত গরু ব্যথা না বলে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দে। ও কোন লস তুমি মনে করবান না। এই এই এখানে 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 এই তোরা এখানে এখানে
ও ঢুকাই না বান্ধব না।
ঘটক ঘটকালি কিন্তু খুব ভালো করতে পারে না?
গটকালি চারবার করলো।
তুই তো দাদিস, এটা সমাজ তো না বদনাম হবে। দাম খুব 40 সকাল 10 লাখের গরুটা নাই, আব্বা কে কেনা কে হারামি টাইম খালি আসবি তো, ও জীবন শেষ। 15 কেনা কত লস হয়? এ ধরো ব্যবসা শিখিয়ে দাঁড়িয়ে
আচ্ছা ধরো, এটা ধরো, ধরো, তোমার রাখছি তো, আজ তোমার এই জন্য রাখছি, আজ দেবো তো, ধরো।
ও টাকা তুমি ধরো, তুমি কথা বলতে পারবে, তুমি হাত হাত ধরো, তোমার হাত তুক দাও।
পাগল জানি।
কাম দিছে
মানছি তো, ধরো।
ও তা রাখো, তোমার তা রাখো।
দুই মানছি, ধরো।
আর ও তো হাতটা দাও আমাকে। আমি দাল করে তোমার পাড়ে মিথ্যে তুমি দাল করে না দাও, ওটা দিতে আমরা পরে দিচ্ছি। হাতটা দাও, তোমার হাত টুক দেখা।
আরে টেহা নেন, সমস্যা কি?
শোনো, তোমার তো 20,000 লস হয়ে যাবে, আমি সেই দিকে টাকা থাকায় লাভ হয়।
লাভ তো হবে।
হ্যাঁ, খুঁটি করতে হবে।
5 টাকা দেবো না।
এই পাঁচ এই ভালো
পরে গিয়ে লোক
কি করবো, রিজার্ভ মারবান খালি।
আমরা দালাল সাথে মারতে
আমি দেবো না ভাই, আমি বেচতে পারবো না, অত দাম বলছি
যার একজন হাজির।
সেই যেমন দালাল
আমি বেচবো না ভাই গো, ভাই গো, ভাই আগে হবে না,
আমাকে ধরে হবে না, হালা দিবি তো।
আরে হবে না, আরে হবে না, না পাহাড় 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 আমি আন্দাজ পাহাড় পাহাড় হবে না, দেবো না, হবে না, হবে না।
মানুষ যেন কেমন ভালো হয়েছে।
কত দিলেন? দিতে দিতে 93। হ্যাঁ, দিতে দিতে 1,93,000 দিয়ে ফেলেছেন, তাও দেয় না। ওরে বাবা, এটা আবার কি রে ভাই? হ্যাঁ, পেটি তো দেখতে পাচ্ছি, আর কিছু তো নাই।
খুব লস হতে বলতে দারুণ করছে।
লস হচ্ছে বলে এমন করছে চাচা? তুমি ঘটকালি করো, করে দাও দেখি।
আপনি খালি হবে না।
ভাই, আমি এই গোটা আমি
ওই টাকা দিতে হয়, ওই টাকা দিতে হয়।
আমি এটা দাম বেচবো না।
1 2 3 4 5।
শোন, তোর লস হলে লাভ হয়।
কত দিছে?
95।
তাহলে সোর খায় তোর টাকা খাই।
কত দিছে?
5টা 95।
হবে না।
তোর পাঁচ ধরে দি।
না, বাজে না, বাজে না।
আমি মানুষ না, দালাল মানুষ না আমি।
আমি নিজে বেচবো না, আমি 5,000।
হাড্ডা হাড্ডি টানাটানি, হাড্ডা হাড্ডি লড়াই। চাচা তুমি ঘটকালি শেখনি, ভালোভাবে শিখে আসবা।
করলে তো
কত চাই দিয়েছি, কত চাই দিয়েছি।
না ভাই, 4,000 দিচ্ছি, দিনে দেন।
হবে না, আমি অত হবে, আমরা হোকটা বেচবো।
তোর আম বেচবে তো মারলে আমার মারবি।
ওরে বাবা, চাচা থাওয়া হয়ে চলে এসেছে।
20,000 লস হোক, 20 ভাগে লস হোক না। ও ঢাকায় যাবে,
তো পাগল
নেন গা, উনি মেলা
আর যেহেতু বলছি বলতে পারো 6,000 টাকা কথা সোরা তো খাই তুই দিবি
না, দেবো না।
ওরে বাবা, আছে তুই মধ্যে তুই মধ্যে
96, তাই তো?
ওরে বাবা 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 বাবা।
নয় শুনেন দোহতি করছে।
তোর পা আছে করে নেবো, তোর পা আর কোনো কথা কবি না, আমার কথা কবি না বলে কত দিয়ে দিয়েছে এটা সেই কত দিয়ে
হ্যাঁ, আমি দিচ্ছি, ঘুরে দিলাম, আমি জোর আমি ঘুরে দিলাম না,
দিয়ে দে, তো কত দিয়ে আপনি দিয়ে দে
তুমি যাও, তুমি দিকে যাও। দুই কি পাগল
যা
কত?
96, তাই তো 1 লাখ। চাচা এই গরু কিনাই লাগবে, চাচা এই গরু কিনাই লাগবে তোমার।
এই বারোটাই
না
খাইতে তো দিবি কোন কথা কবি না আমার সাথে
দুই দাও তুমি
12 টাকা আমি তো দেবো না। আমার বাড়ি আমার বাড়ি বাড়ি না
দুই দাও।
আমি দেবো তো
না।
আমার বাধা খাবে কি কিনে দিলাম একটা টাকা বেশি না 15 কিলো না
জোর করেই গরু নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এইরকমই ঘটক হওয়ার দরকার, তাই না? কত 96 নিলেন না পরে আর বাড়ালো?
97।
97 না? কি দিয়ে দিয়েছেন আপনারা? দিয়ে দিয়েছেন? কত দিলেন?
96,500।
96,500।
ধরো
বাহ, 1,96,500 টাকায় শেষমেশ
ও লোক আছে, ও লোক বুঝলে
500 দিছো না, এই ধরো
আর পাওয়া তোমার দিয়ে দিস ওখান ওখান দে, ওখানে মালিক, ও মালিক ওখান দে,
হয়ে গেল আলমডাঙ্গা হাট থেকে।
ধরো
ও আমার মালিক দে। ওরা গরু আইনি দুটো।
তুমি না প্রথম গুলো আমার গরু, ভাগে আমি নিব
আল্লাহ কসম আম করে ব্যবসা করি, আমার মামুকে কিনে
চাচা ঘটক ঘটকালি করে বুঝছেন, উনি গরু ব্যবসা করে না,
এলো 6,500 90,000।
অরণ হয়ে গেছে। আচ্ছা এই এক বোতল পানি নিয়ে আয়।
এ গরু পাপ এখনো গাব দিলে বেশি মোটা করবা, আম বেশি করবা বেচতে পারবে, গরু হবে না বাবা।
বেচতে পারো তাই তো, ব্যবসা করো না
হ্যাঁ হ্যাঁ, আম গাব দিলে বেচতে পারে খুব।
তাই?
এক খাটো বেশি টাইম দি এটা এখন না দেখে ফার্ম দেখছেন, সাবার ঢাকায় যাও না, বসে থাকো তুমি দেখছি
তাই
10,000 রেখে দাও।
গাব দিলে বসে থাকো।
দর্শক অনেক পরে কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল 1,96,500 টাকায়।
কি লোকরা গরু বেচলে তুই আমার মা মুহাম পাইলে ধরতে পারবা। শালার একেবারে লোকটার একেবারে।
ইসমাইল, একটু বড় কথা কো ভাই।